আল্লাহ তাআলা রসুলকে আদেশ করে দিয়েছেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা তার ইবাদত করো। কিন্তু দুনিয়ার বুকে যদি কোনো মুসলমান ইমানদার মুত্তাকি নিজেকে মুসলমান হিসেবে দাবি করে, আগা কাটা মুসলমান হিসেবে দাবি করে, ওই ব্যক্তিকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ সহ অন্যান্য হুকুম হাকামগুলো পালন করা একান্তভাবে ফরজ এবং কর্তব্য। এর বিপরীত যদি কেউ করে, বলেন তো তার নাম কি আর মুসলমান থাকবে? কথা কার? কার কথা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 109 নম্বর সূরা সূরাতুল কাফিরুন বলে দিয়েছেন যে তোমরা যদি আমার ইবাদত করো তাহলে তোমাদের নাম হবে মুমিন, আর যদি তোমরা আমার ইবাদত না করো তোমাদের নাম হবে কাফিরুন, কাফের তোমাদের নাম হবে। এখন ওই কাফের মুশরিক একসাথে ভাত রান্নাবাড়ি করে খাচ্ছি, আর বৃদ্ধকালে গিয়ে আমাকে যখন বৃদ্ধাশ্রমে রেখে আসবে তখন আমি আফসোস করে সাংবাদিককে বলবো যে আমার সন্তান আমাকে দেখতে পারে না, আমার সন্তান আমাকে বাসায় রাখে নাই, আমাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। আমি বলবো এটা সন্তানের দোষ না, এটা আপনার নিজের দোষ। এটা কার দোষ? আপনার নিজের দোষ। মানুষের মতো মানুষ করে আপনি সন্তানকে লালন পালন করতে পারেন নাই, এই কারণে আপনাকে বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে, এটাই বাস্তবতা। আপনি মানুষের মতো মানুষ করান, ইলম দ্বীন শিক্ষা দেন, আশা করা যায় এই যাবৎ পর্যন্ত কোনো হুজুরের বাপ মা কোনো বৃদ্ধাশ্রমে গেছে এরকম কোনো রেকর্ড আছে? কোনো রেকর্ড আছে আপনারা দেখছেন? আমি আমার জীবদ্দশায় দেখি নাই, কিন্তু ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যারিস্টার, উকিল, প্রথম সারির যারা পেশাজীবী ব্যক্তি, এই সকল ব্যক্তিদের বাবা মাই সবচেয়ে বেশি বৃদ্ধাশ্রমে থাকে, এরাই বেশি থাকে। অথবা সন্তানকে এত শিক্ষিত করেছে, বাংলাদেশে তার চাকরি হয়নি, চাকরি করতেছে বিদেশে, বাবা মা অসুস্থ, টাকা দেওয়ার সময় পায় না, এত ব্যস্ত বাবা মার সাথে মোবাইলে কথা বলবে এটাও সময় পায় না। এটাই হলো বাস্তবতা। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে সুন্দর করে ঘোষণা করে দিলেন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, আর না তোমরা তার ইবাদত করবে যার ইবাদত আমি রসুল করি। তার কারণে এখানে আল্লাহ তাআলা এই কথাকে দুইবার রিপিট করে বলে দিলেন যে রসুল যার ইবাদত করে সেই ইবাদত যদি তোমরা উম্মত মুহাম্মাদি করতে পারো তাহলে রসুলের সাথে তোমরা জান্নাতে যেতে পারবে। আর যদি তোমরা ওই রসুলের আদর্শ মেনে ইবাদত যদি না করতে পারো তাহলে জেনে রাখো মুসলমান, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমরা যতই দাড়ি রাখো, টুপি রাখো, জুব্বা পরো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো না কেন, তোমরা যেহেতু প্রতিনিয়ত রসুলের আদর্শ মানো না, এই কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রসুলের আদর্শ নিয়ে জান্নাতে প্রবেশ করতে দিতে পারবো না, তোমাদেরকে জাহান্নামের মধ্যে নিয়োজিত করব। সিদ্ধান্ত কার? কার সিদ্ধান্ত? আমার বাপদাদা 14 গোষ্ঠী কারোই নয়, স্বয়ং আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভাষায় এই সিদ্ধান্ত দিয়েছেন আজ থেকে 1500 বছর পূর্বে। আমরা জানি না, বুঝি না, এই কারণে আমরা এই কাজগুলো করিও না।